বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যার নেতৃত্বে গোটা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, তার এই ধারাবাহিকতায় আমাদের সন্দ্বীপ তথা আমার সন্দ্বীপ পৌরসভায় উন্নয়ন হচ্ছে। আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সন্দ্বীপের গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় সাংসদ, আমাদের সন্দ্বীপের উন্নয়নের ফেরিওয়ালা জননেতা জনাব মাহফুজুর মিতা এমপি মহোদয়কে, যার অক্লান্ত পরিশ্রমে আমরা ইজি ফোর প্রজেক্ট, এই প্রজেক্টে আমাদের পৌরসভা অন্তর্ভুক্তি হয়েছে। এই জন্য আজকে আপনার মাধ্যমে এবং এখানে উপস্থিত সকলের সকলের কাছে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
আর একটু পিছিয়ে নাম।
এই পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষ অনেক কষ্ট করেছে। এখান থেকে পৌরসভার মানুষ হেডকোয়ার্টারে যাইতে এবং স্কুলে যাইতে ছেলে মেয়েরা অনেক হাঁটু পানিতে, কাদা পানিতে আমাদের সরকারি কার্গিল হাই স্কুল অনেক কষ্ট করেছে। তাই আজকে মানুষের কষ্টের এই দুর্ভোগ লাঘব হবে, এই জন্য আমি খুবই আনন্দিত এবং আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় সাংসদকে। উনি আমাদেরকে ইজি ফোর প্রজেক্টে অন্তর্ভুক্তি করে এই পৌরসভার মানুষের উন্নয়নের চাকা ঘুরিয়েছেন। এই জন্য ওনার বারবার ওনার প্রতি আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনারা জেনে খুশি হবেন, আমরা এখান থেকে এই যে আপনার চানপুরি চানফকির সখী, এই চানফকির সড়কে এক কোটি ষাট লক্ষ টাকা এই রাস্তায় এর আগে আমি এখানে এক লক্ষ টাকা ব্যয়ে মাটির কাজ করেছি পৌরসভার পক্ষ থেকে। এবং আমাদের কলাতলি থেকে যে সড়ক, এই সড়কটার অবস্থা আপনারা দেখেছেন, এই সড়কটা আমরা করেছি। এবং আমাদের প্রিয় সাংসদ পৌরসভা নির্বাচন আগে বলেছে, আপনারা আমার জনপ্রতিনিধিকে নৌকার পক্ষে ভোট দেন, পৌরসভার সকল উন্নয়নের দায় দায়িত্ব আমি নেব। উনি যেই কথা সেই কাজ উনি রক্ষা করেছেন। আপনি আপনারা জানেন সন্দ্বীপ এই পৌরসভা বাংলাদেশের তিনশো আঠাশটা উনত্রিশটা পৌরসভার মধ্যে এই প্রজেক্ট মাত্র ছাব্বিশটি প্রকল্প পৌরসভা এই প্রজেক্টটা অন্তর্ভুক্ত হয়েছে, তার মধ্যে আমাদের সন্দ্বীপ পৌরসভা। এটা অত্যন্ত অত্যন্ত গর্বের ব্যাপার। এর পিছনে মূল নায়ক ছিল আমাদের প্রিয় সাংসদ মাহফুজুর মিতা এমপি মহোদয়ের এক ওনার একান্ত সহায়তা আন্তরিকতার কারণে আমরা এই প্রজেক্টটা অন্তর্ভুক্ত হতে সক্ষম হয়েছি। তাই আমি বলবো এই এই কর্নেল মহসিন সড়ক এবং আমাদের চানফকির সড়ক, এই এই সড়কে মানুষ অনেক কষ্ট করেছে। এখানে গাড়ি আটকে যেত, এখানে মানুষ কাদা ফুটে মানুষের পৌর মার্কেট যাচ্ছে। আমাদের আপনারা জানেন সন্দ্বীপ পৌরসভার বিশাল মার্কেট পৌর মার্কেট, এখান দিয়ে হাই স্কুল, এদিকে হাই স্কুল, এদিকে মানুষ অনেক কষ্ট করছে পৌরসভার মানুষ, এই পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষ, এই পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষের কষ্টের সীমা নাই।
প্রাইমারি।
আজকে আমরা সকলে মিলি আমরা দোয়া করব মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, এই জন্য যে মাননীয় প্রধানমন্ত্রী এক নেকে আমাদের এই প্রজেক্ট পাশ করিয়েছেন, এই জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করব, ওনার দীর্ঘায়ু কামনা করছি। তাই আজকে এখানে যারা উপস্থিত, যেমন তাহের সওদাগর, আমাদের কাউন্সিলর এবং আমাদের এই মাস্টার ওমর ফারুক, তারপরে আমাদের চৌধুরী সাহেব, বিভিন্ন বাড়ি থেকে সবাই এসেছে আজকে এই রাস্তার।
মাছটা নর্মালি
আমরা আজকে পরিমাপ, আজকে আমরা কন্ট্রাক্টর লাকি এন্টারপ্রাইজ, আমাদের এলাকার সন্তান, হরিশপুরের সন্তান, পৌরসভার সন্তান, সে নাসির অত্যন্ত ভালো কাজ করে, সে অত্যন্ত ভালো কন্ট্রাক্টর। আমি চাই উনি এই রাস্তাটা খুব সুন্দরভাবে করবে, যারা মানুষ সন্তুষ্টি থাকে। এবং এই রাস্তার যে সমস্যাগুলি ছিল এই পাঁচ নম্বর ওয়ার্ডের প্রায় সমস্যা আজকে সমাধানের পথে। আমার আমি আনন্দিত এবং গর্বিত। আপনারা সহযোগিতা করেছেন বিধায় আমরা সুন্দর রাস্তাগুলি করতে পেরেছি। তাই আপনাদের কাছে আমার দাবি থাকবে, এখানে ঠিকাদারকে আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা করলে আমরা ভালো কাজ আমরা ভালো কাজ পাবো।
তো হাতটা লাড়ান, হাতটা লাড়ান,
ঠিকাদার এই এলাকার সন্তান, সে এলাকার ছেলে, সে সুন্দর করে কাজ করবে এবং আমাদের ডিজাইন মোতাবেক কাজ হবে। আমাদের পৌরসভার কোনো কাজে কোনো ফাঁকি ঝুঁকি নেই, আশা করি এখানেও কোনো ফাঁকি ঝুঁকি করবে না। এবং লাকি এন্টারপ্রাইজ অত্যন্ত শক্তিশালী একটা ঠিকাদার, উনি সমগ্র বাংলাদেশেই কাজ করে।
একটু সর, পুরোটা নেই, একটা ছবি নিতে হবে, একটা ছবি নিতে হবে।
উনি কাজটা হওয়ার কারণে আমরা সবাই আনন্দিত এবং আমাদের এলাকার ছেলে কাজ পেয়েছে, আমরা ভালো কাজ ওনার থেকে আমরা ভালো কাজের আশা করি।
হাত লাড়ান, হাত লাড়ান, হাত লাড়ান।
আর আপনারা যারা আমাদের এলাকাবাসী আছেন, তো আমাদের কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, যুবলীগের সাইফুল, আপনারা সবাই, তাহের ভাই, আপনাদের কাছে আমি চাইবো আপনার ঠিকাদারকে সহায়তা করবেন, ভালো কাজ ইনশাল্লাহ হবে। তাই আমি আজকে আপনারা দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়েছিলেন, আমি আসবো অপেক্ষা করেছেন, এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। পৌরসভার মানুষ, আমরা গত জাতীয় সংসদ নির্বাচনে, এই কথাটা না বললে নয়, গত সংসদ নির্বাচনে আপনারা শান্তির পক্ষে ভোট দিয়েছেন, উন্নয়নের পক্ষে রায় দিয়েছেন। আপনারা উন্নয়নের পক্ষে রায় দিয়েছেন বিদায় আজকে উন্নয়ন হয়েছে। মাহফুজুর রহমান মিতার পক্ষে রায় দিয়েছেন, মাহফুজুর রহমান মিতা সন্দ্বীপের মানুষকে ওয়াদা দিয়েছেন, আপনারা শান্তি এবং উন্নয়নের পক্ষে রায় দিলে আমরা সন্দ্বীপের শান্তি এবং পরিবেশ বজায় রাখবো এবং আমি উন্নয়ন করব। ঠিকই উন্নয়ন এখন হচ্ছে, সমগ্র সন্দ্বীপের উন্নয়ন হচ্ছে, আমাদের পৌরসভাতে হচ্ছে। তাই সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে ঠিকাদার সহ এবং আমাদের এই প্রজেক্টের যে সকল ইঞ্জিনিয়ার যারা এসেছেন এখানে ইজি ফোর এ ওনারা এসেছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। ওনাদের কাছে আমার দাবি থাকবে আপনারা এই প্রজেক্টে এবং ঠিকাদারের সাথে সমন্বয় রেখে আমার প্রশাসনিক যারা দায়িত্বে আছে, আমার ইঞ্জিনিয়ার, ওরা সহ সকলে সমন্বয় করে আমি সুন্দর একটা রাস্তা চাই, ভালো রাস্তা চাই, ভালো কাজ চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।